তুই আরেকবার রাত ধরবো না, এটার কোনো গ্যারান্টি আছে?
এই খারা খারা আমার ডার্লিং এর নামে আসামি বানায় কইতা।
আরে হাসাবি জানা, আমি একটি কথা কই, এটারে প্রেম প্রীতি কয় না, প্রেম প্রীতি কয় কোনটা রে?
হ্যাঁ কি কর কি কয়?
মনে করো যে তোমার গার্লফ্রেন্ডের কাছ থেকে তুমি মেলা কিছু নিবা, হাতের ঘড়ি নিবা, চোখে চশমা নিবা, সেইটারে প্রেম প্রীতি কয়।
দেখছো এবার খারাপ।
তুই যে সুন্দর করে আমার বুঝালি, বুইড়ার ঘরে বুইড়া, তোরা দুইজনে ল, এটা পোলা ল।
হ্যাঁ হ্যাঁ,
দেখ দেখ দেখ, পাগলে করে কি দেখছস? কারে কি বুঝাইলাম? হ্যাঁ, কারে কি বুঝাইলাম?
কারে কি বুঝাইলাম? আরে বুঝাইতেছে আর একটু। এখন গিয়ে কি পেস্টটা লাগাই খালি দেখ দেখ, তুই আমার লোক লো হালার করে হালা।
কি পেঁচ লাগাবি? পেঁচ লাগাবার কি আবার তুই পেঁচে পড়ে দিস না।
আরে রাখ, এই শামিম রে কেউ ফেসে ফেলাইবো, এমন মায়ের ফুটে আলো পৃথিবীতে ফয়দা হয় না। তুই আমার লোক ল। বাহ, একটু বাহ বল, একটু কথা বলতে চাইছিলাম তোর লগে।
কি
তুই মনে করবি না বোন, তুই তো আমাকে এলাকার মাইয়া, তোর যে তোর নামে কেউ কিছু করলে আমাকে কলজাটা ফেটে যায়, ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে যে তুই আসলে ভালো তো বাসস
কে কি কইছে মন নামে? কারে ভালোবাসি?
না, মানে তুই তো ভালোবাসস না, তো কার ভালোবাসস?
হ্যাঁ বাসি, ভালোবাসি। ভালোবাসি মানে তোরে আবার ভালোবাসবো কোন দুঃখে?
আমি তোর ভালোবাসবো কেন? বলছি না যে তুই আমাকে এলাকার বোন, মানে আমি যার কথা কইতাছিলাম যে হাসমত, হাসমত ভালোবাসস না? হ্যাঁ, তুই ভালোবাসা জীবনটা কি তেজপাতা বানাবি বোন? ওরে ভালোবাসা জীবনটা তেজপাতা বানাবি বোন।
হ্যাঁ কা কি হয়েছে?
আরে কি হয় না সেটা জিজ্ঞেস কর। তুই ধর যে আমাকে গ্রাম বাদ দিয়ে যদি অন্য কোনো পাড়ার পোলা প্রেম করতি, ভালোবাসতে চাইতে যদি তোর ভালো লাগতো আমাকে কইতি, দরকার লাগলে ওই পোলার হাতে পায়ে ধরে এলে তোর প্রেম করাইতাম। কিন্তু এই হাসমতের লাগে প্রেম কইরা তোর জীবনটা তো তেজপাতা বানা লাইতেছ। আচ্ছা, ওর কাছে কিছু চাইছিলা? ও কি তোমার কিছু দেয়?
হ্যাঁ কা তো ওদের কমুখে লেগে চাই মাঝে মাঝে দেয়।
এই তো, হ্যাঁ এই কথাটাই ঠিক আছে না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক কথাই কইছে। তুমি নাকি ওর কাছে যখন তখন টাকা চাও, না দিলে তুমি চেষ্টা দাও, তুমি শ্যাম্পু চাও, না দিলে তোমার মেজাজ গরম হয়ে যায়, সাবান চাও, সুনু চাও, পাউডার চাও, শাড়ি চাও, গাড়ি চাও, এইটা চাও ওইটা চাও, মাঝে মধ্যে নাকি ঘুরতে লইয়া যাইতে কয় সেইটা দেয়। তুমি নাকি ওরে চুইসা চুইসা খাইতেছো। আচ্ছা কি চুইসা খাইতেছো? ও আরো কইতাছে যে আমার আর বাড়ি ঘর যেটা আছে, জায়গা তুমি যেটা আছে, মনে হইতেছে ওরে বেচা দিল ওর কলজা তার মনে হয়।
শেষ কথা কি কইছে জানেন? কয় আপনি নাকি লুবি। আচ্ছা আমার কথা হলো, এই হাসমতের মতো লোকের লগে আপনি প্রেম করা লাগবো? আরে আপনি যদি সাকিব খানরেও যদি অফার করেন, উনিও তো আপনার অফার মিস করবো না। হ্যাঁ, আপনি হাসমতের লগে প্রেম করেন কি লিগা?
দুনিয়াতে কি পোলাপানের অভাব পড়ছে? হ্যাঁ, আমি কি বলছি, যদি আমার বলতে আছে ভাই আমি ওই এলাকার পোলারে পছন্দ করছি, ওরা হাতে পায়ে ধরে লাগলো আমি তোমার প্রেম করাই দিতাম।
তাই
এই হাসমত একটা পাড়ার পর পাড়া, ও রাস্তাঘাটে তোমার নামে যা বলছে তাই কইছে। বোন পারলে এটা লোকে বিচ্ছেদ করে দাও, নাহলে তোমার জীবনটা তেজপাতা হয়ে যাবে।
আর করলে করুক, ওর কপাল হয়ে খেব।
হ্যাঁ এটা আমার কথা। যদি বিচ্ছেদ করে আমাদেরকে বলো যে ভাই আমার একটা ছেলে দাও, আমরা এনে দিব, তারপরে বলি ওর মতন একটা মানে তার ছিলার লগে প্রেম করে পুরা পাড়া মহল্লা কয়া বেড়াইতেছে।
আমার ফুল, আমার তো এইটা চাই ওইটা চাই, না দিলে স্যাডেং স্যাডেং করে। হ্যাঁ তুমি নাকি তাই কি?
হ্যাঁ কইছে না, হে কইছে।
হ্যাঁ আবার নাকি তুমি বলো ওরে না দিলে ওর জুতা দাও বাইরাও, হ্যাঁ ঝাড়ু দাও বাইরাও, লাঠি দাও বাইরাও, এইটা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
ও কানতে কানতে গেছে রাস্তা দিয়ে।
ভাই
আহারে
ভাই মুই তো যাইতে আছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে যাবো নি, সাবধানে থাইকো।
দেখ গেল মোহরে মুই।
আরে আহারে তোর লাগে মায়া লাগে রে। হালার হুতালা কি কেমন খেলে তোর গলা সাইকা দন্দ আছে, আমার মাথার মধ্যে রক্ত উঠেছে, আমার যেন ধাক্কা দিছে, আমার মাথার মধ্যে রক্ত উঠে গেছে গা, রক্তকে কন্ট্রোল করছে এই জায়গায় এটা, মানে পারলে আমার কাছে মনে হচ্ছে সুইটা পিঠে রক্ত হালাই দে, এত গরম হয়ে গেছে মাথা।
এত রাগ উড়াই দিলি, এত পাম দিলি।
আমি যেটা দিচ্ছি ছাগলের জায়গা কাছে যাক, আজকে না কালকে সকালবেলা দেখবো কানতে কানতে আমার কাছে মাপ চাইতে।
খাইছো? আম খাইতে মিঠা লাগে, পান খাইতে তিতা লাগে, তেঁতুল খাইতে লাগে বন্ধুর টক। তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ রে, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ। কি হইলো, একটু হাসিও দিল না, সাপের মতো ফস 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 কথা থাকে জান।
এলাকায় কি ছড়াইছো তুমি?
কি চড়াইছি?
কি ছড়াইছো এই তো শুনতে আইছি মুই।
কি কোনতে আইছ? কি চড়াইছি খুইলা না কইলে আমি বুঝুম কেমনে? কও।
তোমার দ্বারা মুই এতগুলা জিনিস চাই, তোমার এলে রেস্টুরেন্টে যাইতে চাই, তোমার এলে খাইতে চাই, তোমার মুই সুস্যা সুস্যা খাইয়ে শেষ করে এলাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হেইয়া মাইনষের দ্বারা কইয়ে কইয়ে তুমি বেড়াইতে আসো, আর হেইয়া মুই সহ্য করমু?
কে কইছে তোমারে আমি এই কথা? আম ঘরের কথা মানুষের কমু, ঘরের কথা পরে শুনাইলে মানুষের সুযোগ নিব না। তুমি আমার সোনার ময়না পাখি, তোমার কথা আমি কইয়া বিপদে পড়বো কি কও?
হইছে থাক,
আরে বাবা রে, কে কি কইলো? ওই যে কাল লইয়া গেছে গা তিলে, তিলের পিছনে দৌড়াই লইব। আমি তাবল তাবল কিছু কই নাই কা, কে তোমারে সাপের মতো চেতায় দিল? এটা কও, পানো সাপের মতো।
বুঝি না কোনো কিছু মুই বুঝতে চাই না, আর বুঝতে চাই না, বুঝাইতেও চাই না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার লাগে মোর সম্পর্ক আজকে হেনরি।
সম্পর্ক কইলি হইলো। হ্যাঁ, সম্পর্ক গেল গা। হ্যাঁ, কে কি কইছে এটা কও।
তুমি মোর নামে বদনাম হরবা, সবকিছু করবা, মানুষের দ্বারে কবা, এলাকার মানুষের ছড়াবা, হেই মুই সহ্য করে থাকবো।
সহ্য করবা, সহ্য করবা, আমি কইলেছ না তুমি সহ্য করবা। আমি তো কই নাই রে বাবা, কি তুই তো কই নাই কা, তুমি উল্টা পাল্টা কথা কইতাছো আমার নামে মিথ্যা অপবাদ দিতাছো কে লিগা? হ্যাঁ, কে কইছে, কে কইছে?
তোরা সব মিথ্যা কথা কইছিস সব।
নামটা তো কও না তুমি। হ্যাঁ, নামটা কইলেও আমি বুঝতে পারতাম যে ওরা ভালা না মন্দ, এটা কও।
ওই যে বাটুলডা আর ওই যে ভাই, ওই যে কালা কালা চিকন।
ওই যে না দাদা, না দাদা, আর ওই যে কাইল্লা।